নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজকের নতুন রেসিপি স্ট্রবেরি কেক, সেটা দেখেই সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন কিভাবে বানিয়ে নিলাম এই স্ট্রবেরি কেক। এই স্ট্রবেরি কেক বানাবার জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, যেগুলো আমি কাপে ইকুয়াল কোয়ান্টিটিতে মেজারমেন্ট করেছি। কেক তৈরির ক্ষেত্রে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে 2 কাপ ময়দার সঙ্গে 1 কাপ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, এটাও খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন সল্ট। সল্ট দেওয়ার একটাই কারণ, যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটু নুন অ্যাড করলে সেই মিষ্টি জিনিসের টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর তার সঙ্গে বাড়িতে যে আমরা খাওয়ার সোডা অর্থাৎ মিষ্টি সোডা ব্যবহার করি, সেই সোডা 1 টিস্পুন আর 1 টিস্পুন বেকিং পাউডার, যেটা কিন্তু সহজেই মার্কেটে পাওয়া যায়, সেটা 1 টিস্পুন আমরা অ্যাড করব এই মিশ্রণটিতে। এবার এই মিশ্রণটিকে চেলে নেওয়ার কিংবা ছাঁকনি কিংবা চালনির সাহায্যে অবশ্যই চেলে নিতে হবে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেপ, এই স্টেপ কিন্তু মিস করা যাবে না। কেন কি এই কেকের ব্যাটার রেডি করার সময় যাতে কেকের মধ্যে কোনো রকম লাম্পস কিংবা দানা না থেকে যায়, সেটা আমাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। সেই জন্যে সবথেকে ভালো কাজ যে আমরা এই মিশ্রণটিকে চেলে নেব। এরপরেই আমি 2 কাপ মতন সুগার নিয়ে পাউডার করে নিয়েছিলাম মিক্সি গ্রাইন্ডারের সাহায্যে। এই সুগার পাউডার আমি এখানে 1.5 কাপ ইউজ করেছি, কেন কি 2 কাপ ময়দার মধ্যে 1.5 কাপ সুগার পাউডার অ্যাড করেছি। আপনারা মিষ্টিটা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং কম কিংবা বেশি করতে পারেন। আর এই সুগার পাউডারটাকেও কিন্তু ভালো করে চেলে নিলাম, যাতে চিনির দানাগুলো আমাদের কেকের প্রিমিক্সের মধ্যে না যেতে পারে। তো এবার সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। আর যেহেতু স্ট্রবেরি কেক বানাচ্ছি, সেহেতু স্ট্রবেরি এখানে 400 গ্রাম মতন আমি নিয়েছি। তো 2-4টে স্ট্রবেরি রেখে দিয়েছি, সেটা কি কাজে লাগবে সেটা আমি পরে অবশ্যই আমার দর্শক বন্ধুদের বলবো। এখন স্ট্রবেরিটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় যদি এর মধ্যে একটু দুধ কিংবা জল অ্যাড করতে চান, সেটা আপনারা ইচ্ছে অনুযায়ী করতে পারেন। এখানে আমি হাফ কাপ মতন মিল্ক অ্যাড করেছি, দিয়ে আবার সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এই মিশ্রণটিকে আমাদের কেক তৈরির প্রিমিক্সের মধ্যে অ্যাড করে দিয়েছি, যেই মিশ্রণটা আমরা আগে তৈরি করেছিলাম। এই সম্পূর্ণ মিশ্রণ দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এখানে 50 গ্রামস বাটার যেটা আমি মাখন সেটা গলিয়ে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিয়ে সম্পূর্ণ মিশ্রণটি অর্থাৎ ব্যাটারটিকে এবার মিক্স করব। আর এই মিক্স করার সময় আপনাদেরকে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে মিশ্রণটিকে মিক্স করার সময় স্প্যাচুলার সাহায্যে ওয়ান সাইড রোটেট করবেন, কখনো এদিক ওদিক করবেন না। আরামসে ওয়ান সাইড রোটেট করে ভালো করে পুরো সম্পূর্ণ ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন। আর দেখবেন এর মধ্যে অনেক লাম্পস, মানে আমরা যে বেকিং সোডা এবং খাবার সোডা অ্যাড করেছি তার জন্য কিন্তু এটা খুব ফ্লাফি হয়ে যাবে। আর তার সঙ্গে আমি একটু ভ্যানিলা এসেন্স, যেটা কেক তৈরির জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা অ্যাড করেছি। এটা আপনারা অ্যাড করতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। তো গল্প করতে করতে দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না, একটু থিকনেস যেন এর মধ্যে কন্টিনিউ থাকে। আর এদিকে আমরা কেক তৈরি করবার জন্য একটা কেক টিন নিয়েছি, তবে এটা আমার বাড়ির একটা বাটি, যেটা খুবই হালকা। আর এর মধ্যেই আমি বেশিরভাগ সময় এর আগে অনেকবার কেক রেডি করেছি। তো বাটার পেপারের জায়গায় কিভাবে বাড়িতে আপনারা বাটার পেপার রেডি করে নেবেন, তার জন্য আমি কেক টিনের মধ্যে অয়েল ব্রাশ করে তার মধ্যে এক চামচ বাটার ময়দা দিয়ে সেটাকে ভালো করে র্যাপ করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার বাটার পেপার। আর এই দিকে যেহেতু আমি কুকারে কেকটা রেডি করব, সেই জন্য কুকারের মধ্যে প্রায় 300 গ্রাম মতন সল্ট আর তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে এই কুকারটাকে 5 মিনিটের জন্যে প্রি হিট করতে ওভেনের উপরে বসিয়ে দিলাম। তো আপনারা গ্যাসেও বসাতে পারেন। যখন আমাদের কুকার গরম হয়ে যাবে তখন আমরা এই কেক টিনের মধ্যে ব্যাটার দিয়ে সেটা কুকারের মধ্যে ইনপুট করে দেব। আর তারপরেই আমরা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে দেওয়ার সময় একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে সিটিটা আমি লাগিয়ে রেখেছি, কিন্তু এই সিটিটা 5 মিনিট পরে সরিয়ে দিতে হবে, অর্থাৎ খুলে দিতে হবে। আর 35 মিনিট পরে ঢাকনা খুললে দেখতে পাবেন আপনার কেক রেডি। তো কেক রেডি হয়েছে এটা জানবার জন্যে একটা নাইফ কিংবা কাঁটা চামচের দ্বারা সেটার মধ্যে একটু গোপিং করে দেখতে পারেন যে কেকটা ওই নাইফে কিংবা স্পুনে লেগে যাচ্ছে কি না। না লাগলে ভাববেন রেডি হয়ে গেছে আপনার কেক। আর এইভাবেই বাড়িতে খুব ইজিলি আমি স্ট্রবেরি কেক রেডি করেছিলাম। ফ্লেভারটা দারুণ হয়েছিল আর কেকটাও খুব স্পঞ্জি হয়ে গেছিলো। তো আমার ছেলের এটা খুব ফেভারেট, মাঝে মধ্যে ওর জন্যে আমাকে এই ধরনের ছোটোখাটো জিনিস বানিয়ে দিতে হয়, বাচ্চারা এতে খুশি পায়। আর ওই যে বললাম 4-5টার মতন আমি স্ট্রবেরি রেখেছিলাম, সেই স্ট্রবেরি স্লাইস কেটে কেকটাকে ডেকোরেশন করেছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আজ আসি, টাটা, বাই বাই, নমস্কার।